এই আপুটার আজকে আমরা দ্বিতীয় সেশন দিচ্ছি। এই আপুটার স্কিনে যত স্পট ছিল রিমুভ হয়ে গিয়েছে 3 ভাগের 1 ভাগ, আর ব্রণটাও অনেক বেশি ছিল, র্যাশটা অনেক বেশি ছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেকটাই রিমুভ হয়েছে 8 দিনের মধ্যে। আর আজকে আমরা দ্বিতীয় সেশনটা দিয়ে দিলাম, স্কিন ক্লিন করে দিলাম। আপুর ওষুধ লিখে দিয়েছি। ওষুধ আপু ওষুধ খাচ্ছেন আপনি? আর ব্যবহার করছেন? হ্যাঁ, আপু মানে চেঁচুর মতো হয়ে গেছে যেহেতু, তারপরে হুঁ হা বললো একটু। যে সকল আপুরা নাইট ক্রিম মাখেন আর স্কিনে যা পান অনলাইন থেকে কিনে সেটাই মাখেন, সে সকল আপুদের বলছি আজকের থেকে আমার এই ভিডিওটা যদি দেখেন, আজকের থেকে এইসব রং ফর্সাকারী ক্রিম মাখা অফ করবেন। দেখ শুধু স্কিনের এই ব্রণ হলো, র্যাশ হলো, এটা আমি ডাক্তারের কাছে গেলাম বা পার্লারে গেলাম, রিমুভ করে আসলাম, এটাই মেন না। এরকম হতে হতে স্কিনটা এমন দুর্বল হয়ে যাবে, এমন ভাবে স্কিনের চামড়াগুলো কালো হয়ে যাবে, ঝলসে যাবে, পরে আর কোনো কুল পাবেন না এবং ভবিষ্যতে আপনার স্কিনে ক্যান্সারও হয়ে যেতে পারে। যে সকল আপুরা রং ফর্সাকারী ক্রিম মাখেন, যেমন অতুব, গৌরী, স্কিন শাইনিং, এরকম বিভিন্ন, সে সকল আপুদেরকে বলছি আজ থেকে আমার ভিডিওটা যদি দেখে থাকেন, আজকে থেকে সিদ্ধান্ত নেন আর আপনারা রং ফর্সাকারী ক্রিম স্কিনে মাখবেন না। আর আমরা যে আপুটার স্কিনে ট্রিটমেন্ট দিচ্ছি, এই আপুটা এই মাসের 22 তারিখে এসছিলেন, মে মাসের 22 তারিখে এসছিলেন। আজকে 8 দিনের মাথায় আমরা দ্বিতীয় সেশন দিয়েছি। স্কিনে যে আমরা হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসগুলো বের করে দিয়েছিলাম এবং ব্রণ থেকে কিছু শাল বের করে দিয়েছিলাম, সেগুলো আবার পুরট হয়ে যায়, মানে আপনার স্কিনের উপরে আবার যেগুলো ছিঁড়ে ছিঁড়ে থাকে উঠে পড়ে। আমরা সেইগুলোই রিমুভ করার জন্য আপুকে বলে দিয়েছিলাম 8 থেকে 10 দিনের ভিতর আসতে। আপুটা টাইম মেনটেন করে আমাদের এখানে চলে আসছে। আর যে সকল আপুদের স্কিনে মেলাজমা, ব্রণ, ব্রণের স্পট।